Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাড়িতে এসছেন বিশিষ্ট অধ্যাপিকা শ্যামলীকর ভাওয়াল। তার কবিতা আমরা পড়েছি সংকলন কবিতে। তিনি ইংরেজিতে লিখছেন, বাংলাতে লিখছেন, কিন্তু যেভাবে পরিচয় হওয়া দরকার ছিল সেভাবে তিনি আলোতে আসছেননি। কিন্তু অত্যন্ত গুণী বিদ্বজন। তার বাবা ছিলেন শিক্ষাবিদ, হাইলাকান্দি SS college ছাড়াও এই অঞ্চলের অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন শিশির কর শাস্ত্রী। তার মাও একজন অধ্যাপিকা ছিলেন। আমি সেই গুণী কবি, বহু গুণের সমৃদ্ধ যে অধ্যাপিকা, তার কাছ থেকে কবিতা শুনতে চাইছি। তিনি আমাদের কাছে এসে ঋদ্ধ করেছেন। আমি কবিকে আমন্ত্রণ জানাচ্ছি কবিতা পড়ার জন্য এবং পাশাপাশি কিছু কথা বলার জন্য। তার কবিতার কথা, নানা কথা বলতে পারেন। বলুন আপনি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কবি আশুতোষ দাকে। আসলে হাইলাকান্দির সঙ্গে আমার একটা অন্তরের সম্পর্ক রয়েছে। তো আমার বাবা SS কলেজের একজন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন, সেজন্য হাইলাকান্দি আমার 1950 ইংরেজি থেকে 1954 পর্যন্ত
1950 ইংরেজি নাগাদ বলেছিলেন বাবা শিশির কর শাস্ত্রী।
বাবা শিশির কর শাস্ত্রী SS কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে কাজ করে গেছেন। সেজন্য হাইলাকান্দির জন্য এবং হাইলাকান্দির মানুষের জন্য, বিশেষ করে আশুতোষদার জন্য, উনি এতটাই নিবেদিত প্রাণ সাহিত্যে যে উনার সঙ্গ পাওয়াটাও আমার কাছে একটা সৌভাগ্যের ব্যাপার।
না না, তা
সেই জন্য আজকে একটা অন্য কাজে এসেছিলাম এখানে, কিন্তু আমার মনে হলো একটু সময় হলো একবার আশুতোষদার বাড়িতে আসি, আশুতোষদার সঙ্গে একটু কথা বলে যাই। তো এখানে আসার পরে দাদা আমাকে অনুরোধ করলেন যে দুটো একটা কবিতা পড়ে শোনানোর জন্য। দাদার নির্দেশ মেনে আমি সেই কাজে এখন
না, আমরা ঋদ্ধ হব। এবং আমি যে পরিবার থেকে আপনি আসছেন, এই যে শিক্ষা সংস্কৃতি আন্দোলনে আপনার বাবার অবদান আমরা স্বীকার করি, শ্রদ্ধার সহিত স্বীকার করি, অবদান স্বীকার করি। সেই ঘটনা থেকে আপনি এসছেন। আমি তো জানি আপনি ভালো লিখছেন, ইংরেজি লিখছেন, বাংলা লিখছেন, আপনি পড়ে যান,
ঠিক আছে, আমি একটা ইংরেজি কবিতা প্রথম পড়ছি, ছোট্ট, The Tapestry.
পড়ে নিন।
If you ever see me rushing to a blooming spring, just know that I am where I am meant to be, that is, I am in love. If you ever see me rushing to a raining Cherrapunji, just know that I am where I am meant to be, that is, I am recovering from the wounds of love.
বাহ, ইংরেজি কবিতা, বাংলা,
এটার ভাবানুবাদ হচ্ছে যে আমাকে যদি কখনো বসন্তের কাছে যেতে দেখো, বুঝবে আমি শুশ্রূষায় আছি।
বাহ বাহ
যদি আমাকে বৃষ্টি স্নাত চেরাপুঞ্জির দিকে যেতে দেখো, তাহলে বুঝবে প্রেমের যে ক্ষত, সেই ক্ষতকে আমি সারাতে চেরাপুঞ্জিতে যাচ্ছি।
বাহ বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, আপনার কি বই বের বই করেছেন নাকি বই?
একটা ইংরেজি কবিতার কিছু কালেকশন আছে আমার, বাংলাতে আমি অনেক পরেই আমি লেখালেখি করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ
তো এখনো বাংলায় আমার কোনো বই নেই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা প্রত্যাশায় রয়েছি, অবশ্যই বেরিয়ে এবং আপনার বাংলা পড়ুন, আপনার বাংলা বা আর যে কোনো ভাষা পড়তে পারেন।
আচ্ছা, এখন বাংলায় দুটো পড়ি, ছোট ছোট, আমার কবিতাগুলো খুব ছোট হয়।
পড়েন পড়েন।
অন্তরে তোমরা দুদিকে দুজন যখন, সাঁকোটা তো দুলবে, তার চেয়ে চেনা সুখ চেনা শোকের সমান্তরাল ওই ঋত্বিক জীবনটা বেছে নাও। গর্ভ যখন নীল নদ, বাঁকাচোরা যত স্রোত, একবার শুধু সরল রেখায় বইতে দাও, অগাধ ক্ষোভেও তখন টের পাবে প্রেম আর বিরাগের অনিবার্য যোগফল।
বাহ, পড়ে যান।
এখন আমি আরেকটা কবিতা শোনাচ্ছি আশুতোষ দা, একেবারেই আনপ্রিপেয়ার যদিও।
না না,
কারা যেন আসে, থাকে, দুদণ্ড কলরব করে, তারপর বাসা বদল, অনিবার্য অপরাহ্নের দোল, বকুস্থলে পড়ে থাকে দুঃসহ ব্যথা। এর বেশি আমি আর কিচ্ছু দেখিনি কখনো। এমনি করেই দুঃখ বাড়ে, এমনি করেই একলা একা, রবীন্দ্রনাথও এমনি করেই হারিয়ে যান চিরতরে। এখন বুঝি কেন আমার চাওয়া পাওয়ার, প্রেমিক হওয়ার ইচ্ছেগুলো পৌঁছল না তোমার কাছে। তারাও যে মৃত্যু শোকে বিষাদ বিষের সাতকাহনে অন্ধকারে নিমজ্জিত।
বাহ বাহ, আমরা অত্যন্ত মুগ্ধ হলাম। আপনি আরো কিছু কথা বলতে পারেন, আপনার বাবার কথা, মায়ের কথা, মায়ের স্মৃতির কথা এবং আমার লেখার জীবনের কথা বলতে পারেন, আপনি দর্শকরা শুনবে।
বাবার কথা বলতে গেলে আমি একটা কথাই বলবো দাদাকে, যে আমার বাবাকে আমি সবসময় যখন যতটা পেয়েছি, আসলে বাবার সান্নিধ্য খুব একটা পাইনি, কারণ বাবা SS college নিয়ে যখন কাজ করছিলেন তখন আমার জন্ম হয়নি, কিন্তু আমার জন্মের পরে বাবা নিজেকে নিযুক্ত করলেন রামকৃষ্ণনগর কলেজ গঠন করার জন্য। কাজেই বাবাকে শৈশবে আমি বাবাকে পাইনি বলতে গেলে, মায়ের কাছেই বড় হয়েছে এবং আমার জন্ম, বড় হয়ে ওঠা সবকিছু মামার বাড়িতে, কারণ মা এখানে একা ছিলেন তো সেই জন্য আমি মামার বাড়িতেই বড় হয়েছি। দাদু, মামা, মাসি সবার স্নেহের বলয়ে অসম্ভব স্নেহ পেয়েছি আমি ওদের কাছে। পরবর্তী সময়ে বাবা যখন ফিরে এলেন তখন বাবার সান্নিধ্য পেয়েছি, তবে সবসময় না বাবাকে মনে হতো একজন আদ্যন্ত পণ্ডিত মানুষ।
তিনি পণ্ডিত, ঠিকই তো পণ্ডিত ছিলেন, পণ্ডিত ছিলেন এবং একটা এই অঞ্চলের শিক্ষা সংস্কার আন্দোলনের যে অগ্রণী, একেবারে অগ্রণী, তার কথা তো এই অঞ্চল স্বীকার করতে হবে, এই বরেণ্য ব্যক্তিত্বের কথা স্বীকার করতে হবে, আমরা স্বীকার করি, দর্শকরা জানতে হবে।
সকালবেলা, হ্যাঁ হ্যাঁ, একেবারেই তাই,
বলুন না আরো কিছু বলুন।
ওইটাই ওইটাই মানে সংসারে বাবাকে আমি কোনোদিনও সংসারী হিসেবে দেখিনি।
সংসারের কোনো কিছুই বাবা জানতেন না। সবসময় দেখেছি বাড়িতে, মানে সবসময় বই পড়ছেন নাহলে কিছু লিখছেন, খুব কম কথা বলতেন। আর আমাকে বাবা কোনোদিন শাসন করেননি, কারণ বাবা যে জিনিসটা পছন্দ করেন না সেই জিনিসটা আমি আগেই বুঝে যেতাম। কাজে বাবা বিরক্ত হবেন এমন কোনো কাজ আমিও সন্তান হিসেবে করিনি।
বাহ!
কাজে বাবাকে আমি একজন স্নেহময় বাবা হিসেবেই পেয়েছি সবসময়, শাসন কোনো দিন করেননি বাবা, বা করতে হয়ও নি। আর আমাদের বাড়িতে দু একজন যে গৃহকর্মী আমার মাকে যারা সাহায্য করতেন, এদের মধ্যে দুজনকে বাবা লেখাপড়া করিয়ে, একজন তো এখন খুব ভালোভাবে প্রতিষ্ঠিত জীবনে, তিনি নার্স হয়েছেন এবং এর মধ্যে বোধহয় উনি রিটায়ারও করতে যাচ্ছেন।
বলুন বলুন।
আরেকজন এখন দিল্লি প্রবাসী, তিনিও আমার বাবার কাছে, এরা দুজনই কিন্তু আমাদের বাড়িতে মানে আমার মায়ের গৃহকর্মে একটু সহায়তা করার জন্য এসেছিলেন। কিন্তু আমার বাবার কথা ছিল যে পড়াশোনা করতে হবে, কারণ তোমাদের জীবনে মোবিলাইজেশনের খুব দরকার। তুমি আজকে গৃহ পরিচারিকা হিসেবে এসছো, এটা তোমার বর্তমান অবস্থা, কিন্তু ভবিষ্যতে যেন তোমাকে আর পরিচারিকার কাজ করতে না হয়। তো এই জিনিসগুলো বাবা সবসময় দেখেছি, সবাইকে ডেকে ডেকে পড়ানো, আত্মীয় স্বজন সবাইকে পড়ানো, তার বিনিময়ে প্রশ্নই ওঠে না কোনোদিনও যে বাবা কোনো রকমের মূল্য মানে গ্রহণ করবেন কারো কাছ থেকে। কাজে আমি যখন জিসি কলেজে চাকরি নিয়ে এলাম, তখন বাবা আমাকে একটা কথা বলেছিলেন যে ছাত্রছাত্রীর কাছে মানে কি বলবো, অকারণে ত্রাস হয়ে দাঁড়াবে না, বন্ধুর মতন মিশবে, মায়ের মতন মিশবে, এবং এদেরকে তুমি যদি পার্সোনালি কোচও দাও, তুমি একটি পয়সা ওদের কাছ থেকে গ্রহণ করবে না। কাজে আমি সেটা মেনে চলেছি। এবং এই সমস্ত কথার মধ্যে আমার মনে হয় একজন মানুষ খুব নিরুচ্চারে, খুব নিশ্চুপে রয়ে যাচ্ছেন, তিনি আমার মা। কারণ একটা সংসার, আমরা তো সবাই জানি, সংসার মানেই তো একটু টাকা পয়সা।
তিনি তো সুপারিনটেন্ডেন্টও ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জিসি কলেজ গার্লস হস্টেলের সুপারিনটেন্ডেন্টও ছিলেন।
হ্যাঁ, তাই একটু।
তো মোটামুটি আর্থিক যত রকমের সহায়তা, আর্থিক যত রকমের যা কিছু, সব কিন্তু আমার মা করে গেছেন। এবং আমার মা এই আর্থিক সহায়তাটা সবসময় বাবাকে করে গেছেন বলেই বোধহয় মনে হয় বাবা এতটা সমাজকে নিয়ে এতটা চিন্তা করতে পেরেছে।
হ্যাঁ, ওনার আমরা যতদূর জেনেছি, কলেজ প্রতিষ্ঠা করা চারটিখানি কথা নয়।
চারটেখানি কথা নয়,
সেই সময় পরিকাঠামো ঠিক ছিল না, কমিটি করেছে টাউন হলে এসএস কলেজের মিটিং করে করতে হয়েছিল, অনেক লড়াই করতে হয়েছিল, অনেক লড়াই করতে হয়েছিল।
অনেক লড়াই, অনেক লড়াই,
এবং আপনার মার অবদান আমার বলতে থাকুন।
ওইটাই তো আমার মাকে আমার মনে হয় আর কি, কারণ আমি এমন একটা সময় জন্মেছি যে সময় পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে তখনও কিন্তু ছিন্নমূল মানুষের আসা যাওয়ার ঢল ছিল। এবং আমি আমার মামার বাড়িতে দেখেছি আমার মা ছিলেন একমাত্র ব্রেড উইনার, একমাত্র মানে কর্মক্ষম, কি বলবো আমি, মানে কাজ করতেন আমার মাই শুধু, চাকরি ছিল আমার শুধু মায়েরই। কিন্তু সেই অবস্থায় আমি দেখেছি আমাদের বাড়িতে শুধু আত্মীয় স্বজন নয়, আত্মীয় স্বজনের পরিচিতরাও পূর্ব পাকিস্তান থেকে এসে আমাদের বাড়িতে থেকে গেছেন, আশ্রয় নিয়েছেন।
না, আশ্রয় নিত, আশ্রয় নিত।
এবং এরা না এমনও হয়েছে দু একটা পরিবার আমাদের বাড়িতে প্রায় 3 বছরও থেকেছেন।
বাহ,
এবং এত ভালো লাগে, আমার মা তো সারাদিন কলেজে থাকতেন।
এই ত্যাগের ভেতর দিয়ে আপনি দেখেছেন, ত্যাগটা দেখেছেন, বেদন সহানুভূতিশীল ছিলেন এরা।
হ্যাঁ, ওইটাই। কোনো দিন আমার মা আমাকে কোনোদিন বুঝতেও দেননি যে আমি তাদের একমাত্র সন্তান। সবাই যা খেয়েছে আমিও তাই খেয়েছি। সবার জন্য পুজোর সময় মার সাধ্য অনুযায়ী যতখানি যা এনেছেন আমাকেও ঠিক সেই স্ট্যান্ডার্ডেরই একটি জামা আমি পেতাম, সেটাই আমি পরে ভীষণ খুশি, ভীষণ সুখে থাকতাম। এবং আজকে ভালো লাগে বলতে যে যারা তখন আমার মায়ের আশ্রয়ে ছিলেন তারা এখন আমার পরমাত্মীয় হয়ে গেছেন। এদের মধ্যে কিন্তু অনেকে আমাদের আত্মীয় ছিলেন না, কিন্তু ওরা এখন আমাকে একদম ভালোবাসায় আদরে জড়িয়ে রেখেছেন।
বাহ
এটা আমার জন্য একটা বিরাট প্রাপ্তি। আর আমার বারবার মনে হয় আর কি যে ভালো বাবা মা হলে সন্তানের জীবনটা অনেক বেশি স্মুথ হয়, অনেক বেশি মসৃণ হয়। আমি প্রতিটি জায়গায় ভালোবাসা পাচ্ছি, আমি প্রতিটি জায়গায় স্নেহ পাচ্ছি। আমি আশুতোষদার বাড়িতে এসেছি, আশুতোষদার সঙ্গে আমার পরিচয়ের সেতুটাও কিন্তু আমার বাবা, তাই না?
বাহ,
আমার বাবার টাকা পয়সা ছিল না, আমার মায়ের অগাধ ঐশ্বর্য ছিল না, কিন্তু মনের যে ঐশ্বর্য ওদের ছিল সেই ঐশ্বর্যটাকে ভাঙিয়ে কিন্তু আজকে আমি খাচ্ছি। কাজে আমি বারবার প্রতি জন্মেই চাইবো আমার এই বাবা মাই যেন আমাকে আবার সন্তান হিসেবে আমি যেন আবার ওদের কোলেই আমি ফিরে যেতে পারি। আর আবারও বলছি, আশুতোষ দাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এমন একজন মানে উদার মনের মানুষ, মনের মধ্যে কোনো ক্লেদ নেই, কেউ এতখানি কিছু একটা করেছে আশুতোষ দা তাকে প্রমোট করতে চান, যেটা মানে অত্যন্ত রেয়ার একটা ব্যাপার, খুব বিরল, খুব বিরল।
না, এটা মানে এটা আমার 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 লাভ হয় আর কি। আমার মনে হয় যে আমি প্রাণবন্ত থাকি, আমি যেন এখনো বয়স সময়, কিন্তু আমি তো কোনো ইয়ে নয়, ক্লান্তি নেই আমার।
না, ক্লান্তি থাকবে না দাদা, সুন্দর মনের মানুষদের ক্লান্তি হয় না। আপনার ক্লান্তি আসুক এটা আমরা চাই না। আপনি বহুদিন ধরে আরো এরকম কাজ করুন। আমার মতন মানুষ যারা আপনাকে মানে আশ্রয় বলবো, আমরা যেন আপনাকে আরো বহুদিন এরকম পাই।
না, আপনি লিখছেন ভালো, আমরা সবসময় আসবেন আমার বাড়িতে, এবং আমরা সবসময় আপনার পাশে আছি, আপনার লিখুন। আপনার কবিতা তো কিভাবে আসলেন হঠাৎ করে, না আসা নাকি না?
কবিতায় আসার একটা কারণ আছে। আমি 2012-এ খুব অসুস্থ হয়ে গেছিলাম। তখন আমি বম্বে একটা হসপিটালে দীর্ঘদিন অ্যাডমিটেড ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো তখন না আমার খুব মনে হতো যে আমার সমস্ত সংলাপ তখন নিজের সঙ্গে হতো।
ও আচ্ছা আচ্ছা।
আমার মনে হতো আমি সবকিছু থেকে হয়তো নিজেকে প্রকাশ করে নিচ্ছি।
আপনার কবিতা তো শুশ্রূষার ভাষা হয়ে গেছে, সে শুশ্রূষার ভাষা।
হ্যাঁ, একেবারেই তাই। সেই তখন থেকে আমি লেখালেখি শুরু করলাম।
হ্যাঁ,
তার আগে আমি ইংরেজিতে লিখতাম, কিন্তু এখন আমি পুরোপুরি
বাঙালি দুটি লিখুন, লিখুন বাংলা, যেটা আপনার ভালো লাগে লিখুন।
বাংলাতেই লিখি, ভালো লাগে।
আপনার মেয়ে আছে, মেয়ে শুনলাম মেয়ে আছে, বোম্বেতে আছে।
হ্যাঁ, আমার মেয়ে বম্বেতে আছে। আমার মেয়ে একটা কলেজে পড়ায় এখানে।
বাহ, মেয়ের নাম কি?
আর মেয়ের নাম শোভিনী ভাওয়াল।
বাহ বাহ বাহ, তাকেও আমার শুভেচ্ছা জানাবে আমাদের পক্ষ থেকে।
ও মাস নিশ্চয় জানেন, নিশ্চয়ই।
আমরা Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনি দেখতে পাচ্ছেন, আমরা অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আমাদের অত্যন্ত আনন্দের খবর আজ আমরা রেকর্ড করলাম। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনের খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।